কি অদ্ভুত ব্যাপার না? পায়েলের দাম হাজার হাজার টাকা, তাও আমরা পায়ে পড়ি, কিন্তু টিপের দাম মাত্র পাঁচ টাকা, তাও আমরা কপালে পড়ি। তাই কাজটা ম্যাটার করে, দামটা না। দারুতে লোকেরা নিজেরা জল মেশায়, কিন্তু দুধওয়ালাকে সবসময় জিজ্ঞাসা করা হয় এটাতে জল মেশানো নেই তো? লোকে তোমাকে অতটুকুই সম্মান দেবে যতটুকু তোমার পকেটে টাকা আর সমাজে রেপুটেশন আছে। মানে পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি। মানে ট্যালেন্ট না থাকলেও চলবে, কিন্তু লুকসটা বেশি ইম্পর্টেন্ট। যারা বলে জীবনে টাকা পয়সা লুকস অতটাও ইম্পর্টেন্ট না, সব ইম্পর্টেন্ট, সবটা ম্যাটার করে। সিরিয়ালের ড্রামা দেখে আমরা কান্না করি, কিন্তু রিয়েল লাইফের কান্না দেখে আমরা বলি এ নিশ্চয়ই ড্রামা করে। সব জিনিসের দাম বাড়লেও দেশলাই কাঠির দাম কিন্তু কখনো বাড়ে না। কেন বলুন তো? কারণ যে আগুন লাগায় তার কোনো মূল্য নেই এই সমাজে। বনের মধ্যে যে সোজা লম্বা গাছটা থাকে না, তার মধ্যে সবার আগে আঘাত পড়ে। কেন বলুন তো? এই দুনিয়ায় যে সিধে সাদা সোজা সাপটা কথা বলে তাকেই মানুষ আগে আঘাত করে। এই দুনিয়ায় সবথেকে ভারী জিনিস কি বলো তো? স্বার্থ। সেটা যখন শেষ হয়ে যায় সমস্ত সম্পর্কগুলো হালকা হয়ে যায়। গাড়ি বাড়ি টাকা পয়সার ইএমআই আমরা সময় মতো শোধ করে দিই, কিন্তু বাবা মার ঋণ আমরা শোধ করতেই ভুলে যাই। জীবিত মানুষের থেকে মৃত মানুষ সম্মান বা ফুল অনেক বেশি পায়। কেন বলুন তো? কারণ কোনো মানুষ অনুতাপ মারা বা জীবন থেকে চলে যাওয়ার পরেই করে।